India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে কি পৌঁছাবে। India Renewable Energy Development Agency Limited, IREDA কোম্পানিটা কী কাজ করে? কোম্পানিটা রিনিউয়েবল সেক্টরে ফাইন্যান্স প্রোভাইড করে। তো রিনিউয়েবল সেক্টরে ফাইন্যান্স প্রোভাইড করে এই কোম্পানিটা দেখুন আজকের দিনে দেখলে দেখা যাবে প্রায় সাত পার্সেন্টের কাছাকাছি এখনও পর্যন্ত একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো গভর্নমেন্ট রিনিউয়েবল সেক্টর নিয়ে কাজ করছে, সামনে বাজেট আসছে, তো বাজেটে কিন্তু এই কোম্পানি নিয়ে অনেক ভালো একটা নিউজ রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে। এখনও ফাইনাল নিউজ নয়, ফাইনাল নিউজ কিন্তু আমরা পাবো কখন? জুলাইয়ের বাইশ তারিখ বাজেটের দিন। তার পাশাপাশি Hudco এই কোম্পানিটাকেও নিয়ে কিন্তু একটা ভালো নিউজ পাওয়া যাচ্ছে বাজেট রিলেটেড, যার জন্য দেখলে দেখাবে এই কোম্পানিটা এখনও পর্যন্ত সাড়ে চার পার্সেন্টের ওপর একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। স্যার কোম্পানিটার নাম দেখলে কিন্তু আপনি বুঝতে পারবেন কেন কোম্পানিটা এত দৌড়চ্ছে। দেখুন, Housing and Urban Development Corporation Limited, কোম্পানিটা হাউজিং নিয়ে কাজ করছে এবং আরবান ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছে, পিএসইউ কোম্পানি। তার জন্যে কিন্তু কোম্পানিটা এত দৌড়চ্ছে। আর গভর্নমেন্ট ইলেক্টেড হয়ে আসার পরে পরে কিন্তু এই আরবান এবং হাউজিং নিয়ে তারা কি করতে চলেছে সেটা কিন্তু জানিয়ে দিয়েছে। তার জন্যই আমরা যদি দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা এক মাসের মধ্যে নয় পার্সেন্ট এবং ছ মাসের মধ্যে দেখলে দেখা যাবে একশো বাহাত্তর পার্সেন্ট এবং এক বছরের মধ্যে দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রায় চারশো পার্সেন্ট রিটার্ন দিয়েছে। আমরা যদি ম্যাক্সিমাম চার্ট প্যাটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন ম্যাক্সিমাম চার্ট প্যাটার্নে কোম্পানিটা লেফট থেকে রাইটে শুধু নিচেই এসছে, যেখানে কোম্পানির বিজনেসের কোনো দম ছিল না। কোম্পানি এখন কেন দৌড়চ্ছে? কারণ গভর্নমেন্ট কিন্তু এই আরবান ডেভেলপমেন্ট বলুন, হাউস ডেভেলপমেন্ট বলুন, সেগুলো নিয়ে কাজ করছে। তো এখন আজকে দৌড়ানোর পিছনে যদি কারণ বলেন তাহলে এই কোম্পানি নিয়েও কিন্তু বাজেট রিলেটেড একটা রিপোর্টের মাধ্যমে নিউজ পাওয়া যাচ্ছে। চলুন কী নিউজ পাওয়া যাচ্ছে সেটা একটু দেখে নিই। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখতে পারবেন রিপোর্ট ফ্রম মানি কন্ট্রোল কী পাওয়া যাচ্ছে, যে গভর্নমেন্ট বা নরেন্দ্র মোদী গভর্নমেন্ট কী রেখেছে, গোল রেখেছে ফ্রম বুস্টিং কিসের জন্য, renewable energy production and also give, কি বলছে, give a fillip to affordable housing. তো গভর্নমেন্ট এই গোল ফুলফিল করতে গেলে কিন্তু গভর্নমেন্টকে ক্যাপেক্স করতে হবে এই রিনিউয়াল সেগমেন্টে বলুন এবং অ্যাফোর্ডেবল হাউজিং সেগমেন্টে বলুন। তো স্যার এই দুটো সেক্টর রিলেটেড যে গোল গভর্নমেন্ট করেছে সেই গোলকে অ্যাচিভ করতে গেলে কিন্তু এই বাজেটে যথেষ্ট ভালো ক্যাপেক্স করতে হবে। মূলত স্যার এই কারণে কিন্তু এই দুটো কোম্পানি, এই IREDA বলুন, তার পাশাপাশি Housing and Urban Development Corporation Limited বলুন, এতটা আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। আমরা যদি হুডকোকে দেখি তাহলে দেখলে দেখাবে কোম্পানিটার মার্কেট ক্যাপ কত, সাতান্ন হাজার কারোর। পি রেশিও দেখুন একদম ঠিকঠাক রয়েছে, সাতাশ পয়েন্ট টু রয়েছে। আমরা যদি ডিভিডেন্ড ইল্ড দেখি তাহলে কোম্পানিটা one point three two percent dividend দিচ্ছে। Return on capital employ nine point two four রয়েছে। রিটার্ন অন ইকুইটি দেখলে দেখাবে তেরো পয়েন্ট দুই রয়েছে এবং কোম্পানির ফেস ভ্যালু কী আছে দশ, অর্থাৎ কোম্পানি কিন্তু পরবর্তীকালে স্প্লিটও দিতে পারে।
অ্যাজ পার মার্কেট ক্যাপ দেখলে দেখা যাবে কোম্পানিটা হচ্ছে নাম্বার ওয়ান কোম্পানি HUDCO, যেখানে সেকেন্ড লার্জেস্ট কোম্পানি কে আছে? এলআইসি হাউজিং ফাইন্যান্স লিমিটেড, তারপরে পিএনবি আছে। তো এই যেই কোম্পানি নিয়ে আলোচনা করছি সেই কোম্পানিটা কিন্তু নাম্বার ওয়ান কোম্পানি। আমরা যদি কোম্পানিটার শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন মার্চ দু হাজার চব্বিশ promoter seventy five percent stake hold করছে, ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার এক পার্সেন্ট প্রায় দু পার্সেন্টের কাছাকাছি স্টেক হোল্ড করছে, যেখানে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার কিন্তু আগে ছিল না। তাহলে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার কেন তার স্টেক বাড়াচ্ছে? বাড়ানোর পিছনে কারণ কিন্তু গভর্নমেন্টের চিন্তাভাবনা এবং এই কোম্পানির একের পর এক অর্ডার। আমরা যদি ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি তাহলে দেখুন প্রিভিয়াস দেখলে দেখা যাবে ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টারও কিন্তু যা ছিল, অর্থাৎ যদি আমরা আরও নিচে যাই, পিছনে যাই, তাহলে দেখলে দেখা সেভেন পয়েন্ট নাইন সিক্স, তো seven point nine six continuously সেরকমই থাকতে থাকতে কিন্তু এখন ইলেভেন পয়েন্ট থ্রি নাইন। তাহলে এফআইএস তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে, ডোমেস্টিক ইনস্টিটিউশন কিন্তু তার স্টেক সংখ্যা বাড়াচ্ছে। এটা কিন্তু একটা পজিটিভ নিউজ বলতে পারেন এই কোম্পানির জন্য। কেন? কারণ ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার যদি স্টেক সংখ্যা বাড়ায় তাহলে বলতে হবে যে এই কোম্পানির কিন্তু বিজনেসটা ভালো করছে বা ভালো দিকে যাচ্ছে। কেন? কারণ স্যার পাবলিক বা রিটেল ইনভেস্টারের থেকে কিন্তু এই ইনস্টিটিউশন ইনভেস্টারদের কাছে ইনফরমেশন আরও বেশি থাকে। আর পাবলিককে দেখলে দেখা যাবে পাবলিক কিন্তু এগারো পয়েন্ট সত্তর পার্সেন্ট স্টেক হোল্ড করছে। তো স্যার এফআইএস, ডিআইএস এবং প্রোমোটার কতটা স্টেক হোল্ড করছে? এইটটি নাইন পার্সেন্টের কাছাকাছি কিন্তু স্টেক হোল্ড করছে। তো এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্যে। গভর্নমেন্টের পলিসি যেদিকে যাচ্ছে, এটা কিন্তু রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে যে কি এই বাজেটে একটা ব্যাপক এই হাউজিং সেক্টরের জন্য কিন্তু আসতে চলেছে। তাই বলে স্যার শুধু এই কোম্পানি যে লাভবান হবে এরকম ব্যাপার নয়, হাউজিং সেগমেন্টে যতগুলো কোম্পানি আছে সবকটা কোম্পানিকে কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্ট পারপাস। আমরা যদি ইরেডার মার্কেট ক্যাপ দেখি, দেখলে দেখা যাবে বাহান্ন হাজার করোড়, অর্থাৎ বলতে পারেন কোম্পানিটা কিন্তু লার্জ ক্যাপ ক্যাটাগরিতে প্রবেশ করেছে। পি রেশিও কি আছে? ফর্টি ওয়ান পয়েন্ট নাইন, মোটামুটি ঠিকঠাক আছে বলতে পারেন। যেখানে return on capital employ nine point three zero এবং রিটার্ন অন ইকুইটি কিন্তু সেভেন্টিন পয়েন্ট থ্রি রয়েছে। ফেস ভ্যালু দশ রয়েছে, মানে পরবর্তীকালে এই কোম্পানিটা কিন্তু স্প্লিট দিতে পারে। স্যার লাস্ট পাঁচ বছরে যদি কোম্পানির প্রফিট দেখি, দেখলে দেখা যাবে দেখুন দুশো পনেরো, তিনশো ছেচল্লিশ, ছয়শো চৌত্রিশ, আটশো পঁয়ষট্টি, বারোশো চুয়ান্ন। পাঁচ বছর আগে কী ছিল? পাঁচ বছর আগে ছিল হচ্ছে দুশো পনেরো এবং সেটা কোথায় এসছে? বারোশো। সিক্স টাইম বেড়ে গেছে কোম্পানির বিজনেস। তাহলে বিজনেস বাড়ছে মানে প্রফিটও বাড়ছে, মানে কোম্পানির শেয়ার তো অবশ্যই বাড়বে। মানে বলতে পারেন কোম্পানি বিজনেস ভালো করছে। কেন? কারণ গভর্নমেন্ট কিন্তু রিনিউয়েবল সেক্টর নিয়ে ব্যাপক কাজ করছে এবং যা লক্ষ্যমাত্রা ঠিক করে রেখেছে সেগুলোতে পৌঁছে গেলে কিন্তু আরও ভালো কাজ করতে হবে।
সেটাই কিন্তু আমরা বাইশে জুলাই পেতে চলেছি রিনিউয়েবল সেক্টরের জন্য, যেখানে এই কোম্পানিটাই কিন্তু বুস্ট আপ করবে। সেলস গ্রোথ পাঁচ বছরে টোয়েন্টি পার্সেন্ট, তিন বছরে তেইশ পার্সেন্ট, কারেন্ট ইয়ারে তেতাল্লিশ পার্সেন্ট। কোম্পানির সেলস গ্রোথ বাড়ছে, প্রফিট গ্রোথও কিন্তু বাড়ছে চৌত্রিশ, তিপ্পান্ন, পঁয়তাল্লিশ। তাহলে কোম্পানি বিজনেস ভালো করছে বলেই কোম্পানির সেলস গ্রোথ এবং প্রফিট গ্রোথ বাড়ছে। স্টক সিএজিআর গ্রোথ নেই, কারণ কি কোম্পানি এখনও পর্যন্ত এক বছর কমপ্লিট হয়নি। রিটার্ন অন ইকুইটি দেখলে দেখাবে কন্টিনিউয়াসলি বাড়ছে। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, দেখলে দেখা যাবে মার্চ দু হাজার চব্বিশ প্রোমোটার কি আছে, প্রোমোটার সেভেন্টি ফাইভ পার্সেন্ট রয়েছে, F I S one point three six percent, D I S only for এক পার্সেন্টের কাছাকাছি, এবং পাবলিক দেখুন twenty two point seven zero percent বাড়ছে। তো শেয়ার হোল্ডিং প্যাটার্নও কিন্তু ঠিকঠাক আছে বলতে পারেন। তো কোম্পানিটা no doubt future oriented business করছে, যেখানে গভর্নমেন্ট কিন্তু কন্টিনিউয়াসলি রিনিউয়াল সেক্টরকে বাড়াবা দিচ্ছে এবং এই রিপোর্ট অনুযায়ী যা খবর পাওয়া যাচ্ছে এই বাজেটে কিন্তু রিনিউয়াল সেক্টরের জন্য ব্যাপক কিছু আসতে চলেছে। তো এই কোম্পানিটা যার জন্য সেলিব্রেট করছে বাজেটের আগে, তো স্যার এই কোম্পানি নিয়ে কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন, শুধু অনলি ফর বাজেটের জন্য নয়, গভর্নমেন্ট বা সারা বিশ্ব যেভাবে রিনিউয়াল সেক্টরের পিছনে ছুটেছে সেভাবে যদি কাজ করতে থাকে এই কোম্পানি কিন্তু এখানে থাকবে না, এই কোম্পানি অনেক দূর পর্যন্ত যাবে। দেখুন স্যার, ভারত ডাইনামিক কোম্পানিটা আজকের দিনে দেখলে যাবে দেখলে দেখা যাবে এখনও পর্যন্ত তিন পার্সেন্টের কাছাকাছি কিন্তু আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। এই কোম্পানিটা দেখলেও দেখতে পারবেন যে এক বছরে কোম্পানিটা প্রায় দুশো পার্সেন্টের কাছাকাছি রিটার্ন দিয়েছে, যেখানে কোম্পানিটার পাঁচ বছর রিটার্ন যদি দেখেন তাহলে দেখলে দেখা যাবে পাঁচ বছরে আটশো পঁয়ত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে এবং লেফট থেকে রাইটে কোম্পানিটা কিন্তু ওপরেই গেছে। কেন? কারণ গভর্নমেন্ট ডিফেন্সে আত্মনির্ভরের কথা বলছে, যার জন্য কিন্তু একের পর এক অর্ডার এই কোম্পানিটা পাচ্ছে। এই কোম্পানিটা কী নিয়ে কাজ করে? এই কোম্পানিটা কিন্তু মিসাইল। দেখুন, যেটা একটু আগে বলছিলাম যে এই যে বিডিএল বা Bharat Dynamic Limited is one of Indian manufacturing কিসের মিসাইল সিস্টেম। তো এই কোম্পানিটা কিন্তু মিসাইল সিস্টেম নিয়ে কাজ করছে এবং যথেষ্ট ভালো কাজ করছে, যেটা এখন বলতে পারেন ডিফেন্সের হচ্ছে জান। স্যার কোম্পানিটার লোগোটা দেখলেও কিন্তু বোঝা যায়। তো স্যার এই কোম্পানিটাও কিন্তু আপনি চিন্তা ভাবনা করতে পারেন, কারণ কারণ গভর্নমেন্ট কিন্তু একের পর এক অর্ডার দিচ্ছে এই কোম্পানিকে। তো চলুন একটা নিউজ পাওয়া যাচ্ছে, সেই নিউজটা কি পাওয়া যাচ্ছে সেটা একটু দেখে নিই। স্যার কন্টিনিউয়াসলি এই কোম্পানিটা দৌড়চ্ছে, তো দৌড়ানোর পিছনে যদি কারণ বলেন তাহলে কারণ হচ্ছে কোম্পানিটার একের পর এক অর্ডার। দেখুন back to back strong order এই কোম্পানিটা কিন্তু পাচ্ছে, কখনো দেশ থেকে কখনো বিদেশ থেকে। দেখুন Bharat Dynamic has said that it order pipeline for দুই থেকে তিন বছরের জন্য কত দুশো করোড়। তো কোম্পানিটা কিন্তু যে মিসাইল সিস্টেম তৈরি করে শুধু সেই কাজ করে বা সেই কাজের মধ্যে সীমিত রয়েছে এমন নয়, কোম্পানিটা কিন্তু তার সাথে সাথে পাইপলাইনেরও কাজ করছে, যেটা কিন্তু দুই থেকে তিন বছরের মধ্যে দুশো করোড়ের অর্ডার কোম্পানিটার কাছে হাতে রয়েছে বলতে পারেন। এবং তার পাশাপাশি দেখলে দেখা যাবে কোম্পানিটার যে অর্ডার বুক, অর্ডার বুক কত, উনিশ হাজার চারশো করোড়, একত্রিশে মার্চের ডেটা অনুযায়ী কিন্তু পাওয়া যাচ্ছে। তো অর্ডার বুকও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তো স্যার শেয়ার মার্কেটে কিন্তু সবসময় ফিউচারটাকে প্রেডিক্ট করতে হবে, অর্থাৎ কোম্পানির ফিউচার, not আমাদের ফিউচার, কোম্পানির ফিউচারটাকে প্রেডিক্ট করতে হবে যে গভর্নমেন্ট কী কাজ করছে এবং কোম্পানিগুলো সেভাবেই কাজ করছে নাকি। তো এই কোম্পানিটাও কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। ডিসক্লেমার দিয়ে রাখি, দেখুন স্যার বাই সেল রেকমেন্ডেশন একদম নয়, কোম্পানিগুলো নিয়ে ভালো নিউজ পাওয়া নিউজ পাওয়া যাচ্ছে, সে অনুযায়ী কিন্তু নিউজগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। তো এটাকে লার্নিং পারপাস নেবেন, বাই সেল রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। আলোচনা এই পর্যন্ত। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরগুলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছবে। Thank you, ভালো থাকবেন।